আসসালামু আলাইকুম। আজকে আমরা পারিবারিকভাবে অনেক দিন পর, অনেক দিন বলতে অনেক বছর পর, অনেক বছর পর থেকে অনেক যুগ আগে আমার চাচা একদিনে ঢাকায় এসেছেন এবং খুব গুরুত্বপূর্ণ বিষয়, আমার
খারা হাসি দিলে তবে তো
আমার চাচিকে নিয়ে এসেছে,
দেখবো দেখবো পুরো টাউন দেখবো ঘুরে, তারপরে যাবো বাড়ি। আমরা
আমার চাচিকে নিয়ে এসেছেন। সত্যি কি আমরা আনন্দিত। এই যে আমার চাচা এবং আমার একটা ছোট ভাই আছে, এই যে ট্যালেন্ট, সো সবকিছু মিলে আমরা অসাধারণভাবে আছি। এবং এটা হচ্ছে আমার আশ্রম এবং এটা হচ্ছে পার্ক, এটা নিজে গড়া, হাতে গড়ানো। এই যে অনেক গাছপালা আছে, কবুতর আছে এবং একটা ছাতা টাঙানো হয়েছে রোদের মধ্যে। আচ্ছা চাচা, আপনি ঢাকা শহরে এসে কি কি দেখতে ইচ্ছে করতেছে বলেন?
পয়লা চলে যাবো মেট্রিটনে,
সুন্দর কথা
লেলে।
আচ্ছা, মেট্রো মেট্রো রেলে।
আচ্ছা আচ্ছা মেট্রো।
আচ্ছা ঠিক আছে, মেট্রো রেলের পরে তারপর
তারপরে চলে যাবো বঙ্গবন্ধু ইতিহাসের বিভিন্ন জায়গা।
বঙ্গবন্ধুর ইতিহাসের বিভিন্ন জায়গা জায়গা দেখার জন্য।
হুম,
আচ্ছা ঠিক আছে।
আমি
এম এ চাচা, আপনি কোনো মানে ঢাকা শহরে কোনো গুরুত্বপূর্ণ কোনো স্মৃতি আছে যে কিনাকে মানে মনে হয় ঢাকা আসলে?
ঢাকা আসলে জাদুঘর যাবো, এরকম আগেই প্ল্যান ছিল জাদুঘর দেখবো।
আচ্ছা, এটা নিয়ে যাব।
এরপরে সময় পাইতাম না, পেয়ে গেলাম হলে চিড়িয়াখানা,
আচ্ছা
একটু আমার দিকে ক্যামেরাটা হবে, আমি কিছু বলতে চাই।
সময় পাইতাম না, চিড়িয়াখানা যেতে পারলাম আমরা,
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ, অ্যাকচুয়ালি ভাইয়া আমি কিছু বলি।
হ্যাঁ,
অ্যাকচুয়ালি আমার আমাদের কাকা উনি ওনার স্ত্রীকে নিয়ে, ওনার ওয়াইফকে, সহধর্মীকে নিয়ে উনি চিড়িয়াখানায় যেতে চাচ্ছিল। আমি ইনশাল্লাহ আপনাকে চিড়িয়াখানায় নিয়ে যাবো, আপনি কি যাবেন আমার সাথে? প্লিজ আপনি বলেন।
চিড়িয়াখানার সময় নাই।
না সময়।
ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, এটা বাদ, আবার আবার
বঙ্গবন্ধু তো
আচ্ছা, আমরা এখন আমরা পারিবারিক কিছু বলি। আমার চাচা দীর্ঘদিন ধরে বাড়িতে থাকার অবস্থায় মানুষ বের না হলে মানুষের চিন্তাধারা, মানসিকতা এবং এগুলো যে পরিবর্তন হয় না, এটা আমার আমার চাচাকে দেখার পরে যে মানুষটা প্রথম দিন এসেছিলেন ওনাকে প্রথম দিনের চেহারা আর আজকের দিনের চেহারা অনেক তফাৎ।
অ্যাকচুয়ালি কাকা অনেক বোরিং হয়ে গেছে বাড়িতে থাকতে থাকতে।
এবং আমি কোথায় জানি দেখেছিলাম যে মানুষ মানুষ যখন না ঘুরবে না ঘুরবে তখন মানুষের নাকি পরিবর্তন আসে না।
উনি আগের চাইতে অনেক স্মার্ট হয়েছে, দাড়ি লাল হয়েছে।
এটা জ্বলন্ত উদাহরণ আমার চাচা। এবং উনি যখন এসেছেন ওনার যে গুরু নিয়ে সবসময় টোয়েন্টি ফোর আওয়ার্স চিন্তা থাকতো, পুকুর নিয়ে চিন্তা থাকতো, যখন ঢাকায় এসেছেন তারপর একটি চিন্তা, জাহান নামে যাক সবকিছু, আমি এসেছি ঢাকা, আমি ঢাকাই এখন উপভোগ করতে চাই, অতীত নিয়ে আমি আলোচনা করতে চাই।
কম কম
এই যে একটা চিন্তাধারা, এটা হয়তো আমার চাচা আমার পাশে আমার পাশে না থাকলে
হ্যাঁ হ্যাঁ, কাকাকে নিয়ে আমি কিছু বলতে চাই প্লিজ।
এবারে হাইতা না
আমি কখনোই কল্পনা করতাম না। তো আমি সত্যি উদাহরণ পেয়েছি যে চাচা, আপনি এখন কি বাড়ির কথা মনে হচ্ছে?
মিডিয়া।
না চাচা কন না।
কাকা, আপনার কি বাড়ির কথা মনে হচ্ছে?
বাড়ির যাইতাম না, বিকালে আমার হি গেলে আর দিন ঘুরে লই।
আচ্ছা, এই যে একটা আনন্দ নিয়ে, উচ্ছ্বাস নিয়ে এই যে আমাদের সাথে শেয়ারিং করতেছে আজকে, আমরা সত্যি এই সময়টা কখনো আসবে কিনা আমি জানি না, এটা হয়তো স্মৃতি হিসাবে থেকে থাকতে পারে। এবং তার চেয়ে